আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আজকে আমরা চলে আসছি দারুণ একটা রেস্টুরেন্টে, যেটা নাম দেখে বুঝতে পারতেছেন বর্তমান যুগে সবচেয়ে সুন্দর এবং ভাইরাল একটা রেস্টুরেন্ট, যেটার নাম হলো লিফ লাউঞ্জ। এটা ঠিক ঢাকা মাওয়া এক্সপ্রেস হতে পদ্মা সেতুর আগেই অবস্থিত। আপনারা যারা পদ্মা সেতু যান তারা অবশ্য এই লিফ লাউঞ্জ রেস্টুরেন্টটা চোখে পড়েছে। এত সুন্দর একটা রেস্টুরেন্ট না গেলে কি হয়? বর্তমান সমাজে প্রাকৃতিক ঘেরা, যারা প্রকৃতি ভালোবাসেন তাদের একবার হলে এই রেস্টুরেন্টটাতে আসবেন। এত সুন্দর ঝর্ণা, মনে হবে আপনি কোনো মানে সত্যিকারের বাস্তব যে ঝর্ণা হয় এগুলাতে দাঁড়িয়ে আছেন। এত সুন্দর ঝর্ণার সাউন্ড, মনে হচ্ছে আমি একটা কোথায় যে চলে আসছি। এত প্রাকৃতিক এরা নামের সাথে মিল রেখে এরা এত সুন্দর ডেকোরেট করেছে রেস্টুরেন্টটা, না গেলে বুঝতে পারবেন না। অনেক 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 বেশি সুন্দর। এবং যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। এখানে রেস্টুরেন্টটা দারুণ প্রকৃতি ঘেরা পরিবেশ দিয়ে এবং সবুজে ঘেরা পরিবেশ দিয়ে তৈরি করা হয়েছে। আমি বলবো আপনারা সবাই একবার হলেও এই রেস্টুরেন্টে যাবেন, খাবেন, বসবেন। আর যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য অন্য কোথাও যেতে হবে না, এই জায়গাটা একদম পারফেক্ট একটা জায়গা, বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা রেস্টুরেন্ট। যাই হোক, কথা বলতে বলতে খিদা লেগে গেছে, খাবার খেতে গেছি, খাবার তো খেতেই হবে। তাই আমরা পদ্মা সেতু গেছি, ইলিশ মাছ খাবো, এটাই স্বাভাবিক। তাই ইলিশ মাছ এবং বিভিন্ন ভর্তা আইটেম এগুলা নিয়ে খেয়ে ফেললাম। যাই হোক, এখানে যতটুকু আমি বুঝতে পেরেছি ওদের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর, তবে খাবারের দামটাও অনেক বেশি সুন্দর। অন্যান্য মাওয়াতে যতবারই গিয়েছি মোটামুটি একটু রিজনেবল প্রাইসে খাওয়া গেছে, তবে এখানে একটু বেশি চড়া দামই ওরা নিচ্ছে, কারণ নেওয়াটাও স্বাভাবিক। এত সুন্দর ডেকোরেশন করেছে, এত সুন্দরভাবে আপনাদের জন্য এত কিছু খরচ করেছে, এত কিছু ওরা অ্যারেঞ্জমেন্ট করেছে, তাহলে তো একটু তো দাম দিতেই হবে, চড়া দাম। তো ওরা খাবারই একটু চড়া দামে নিচ্ছে। যাই হোক, তারপর খেতে হয়েছে, খেয়ে নিয়েছি। খেয়ে ওদের একটা লোফটপ আছে, যেটা আমরা এতক্ষণ নিচে ছিলাম, এখন উপরে চলে আসছি। এটা হলো ওদের লোফটপ। ওদের লোফটপটা অনেক বেশি সুন্দর। দেখেন যেদিকেই তাকাবেন শুধু সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ। এত সুন্দর পরিবেশে গেলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। যাই হোক, আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তবে এই রেস্টুরেন্টটার ভিউটা রাতে অনেক বেশি সুন্দর। আমার ছোট বাচ্চা, তাই আমি অনেক রাত পর্যন্ত ওইখানে থাকতে পারি নাই, চলে আসতে হয়েছে। আমি দূর থেকে দেখেছি রাতে এবং বিভিন্ন ব্লগে দেখেছি রাতের ভিউটা এত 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 বেশি সুন্দর, না নিজ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। কিন্তু যাই হোক, আমি আপনাদের দিনের যে ভিউটা সেটাই তুলে ধরেছি।
এত সবুজে ঘেরা ফুল, এত সুন্দর ফুল এবং সবুজের প্রকৃতির লীলা খেলা ওইখানে না গেলে বুঝতে পারবেন না। সবাই খাওয়া থেকে বেশি ফটোশ্যুট নিয়ে ব্যস্ত, এটাই কিন্তু স্বাভাবিক, কারণ এত সুন্দর জায়গা দেখলে আমাদের যারা মেয়েরা আছি এরা কিন্তু মাথা নষ্ট হয়ে যায়। দেখেন কত সুন্দর একটা জায়গা, এত সুন্দর জায়গায় গেলে সবাই কিন্তু ছবি তুলতে যাবে। তাই হোক, আমি কিন্তু ফটোশ্যুট করে নিচ্ছি, টিটু আমার অনেক ফটো তুলে দিয়েছে। তো খুব সুন্দর, খুব সুন্দর, আমি অনেক এনজয় করেছি। আর আমি আপনাদেরকে একান্তভাবেই বলবো, আপনারা যখন এখানে যাবেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন রাতে যাওয়ার জন্য, কারণ রাতের ভিউটা অনেক বেশি সুন্দর, এত ভালো লাগে। এত দুইটা ঝর্ণা আছে, অনেক সাউন্ড, ওই ঝর্ণাগুলাতে দাঁড়ালেই মন ভালো হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাওয়ার মতো। তো আমার কাছে অনেক ভালো লেগেছে, আমার ভালো লাগাটাই আপনাদের সাথে শেয়ার করি। সর্বদাই চেষ্টা করি আমার ভালো লাগা মুহূর্তগুলো আপনাদের সবার সাথে শেয়ার করতে, তাই শেয়ার করি। আপনারা প্লিজ সবাই আমার পাশেই থাকবেন এবং আমার ব্লগগুলো সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশেই থাকবেন। আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর সবাই অবশ্যই লিফ লাউঞ্জ রেস্টুরেন্টে খেতে যাবেন। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এটা মাওয়া সরি ঢাকা মাওয়া এক্সপ্রেস হতে পদ্মা সেতুর ঠিক আগেই অবস্থিত। ওইদিকে গেলে আপনারা লিফ লাউঞ্জ রেস্টুরেন্ট সম্পর্কে জানতে চাইলে হয়তো যে কাউকে জিজ্ঞেস করলে ওনারা আপনাদেরকে এই ঠিকানাটা বলে দিবে। যাই হোক, আমি যতটুকু পেরেছি আপনাদের কাছ সাথে এই রেস্টুরেন্টটা তুলে ধরেছি। আপনারা হয়তো ব্লগ দেখে বুঝতে পারতেছেন রেস্টুরেন্টটা আসলে অনেক সুন্দর। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের খাওয়া দাওয়া শেষ, ফটোশ্যুট করা শেষ, এখন আমরা বাড়ি যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।